হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো, আমরা রুই মাছ রেখেছি, 1 কেজি মতন রাখলাম। তো ওটা কেটে ধুয়ে এবার রান্না করছি। তো অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিলাম। তো একদিন এত মাছ খাওয়া যাবে না, তাই রেখে দিলাম কিছুটা ফ্রিজে। তো আগে মাছগুলো ভেজে নিলাম। তো মাছের আলু দিয়ে ঝোল করব, তাই জন্য জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে নিলাম আলুগুলো। ভাজার পরে টমেটো, জিরা, আদা, ধনে গুঁড়ো সব দিয়ে, কাশ্মীরি লঙ্কা দিয়ে কষিয়ে নিলাম। রান্না টান্না করে স্নান টান করে পুজো করব। তো রান্নাটা করে নিচ্ছি, জল দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো। জলটা ফুটতে লেগেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। তো ধনে পাতা দিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখতে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, মাছ, আলুর তরকারি, ডাল, ভাত। এই যে মাছটা রান্না করেছি, কত সুন্দর লাগছে। খেয়ে দেখতে হবে এবার কেমন লাগছে। তো বন্ধুরা, স্নান টান করলাম, করে পুজো টুজো দিয়ে এবার মেয়েকে আনতে গেলাম। মেয়ের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো মেয়েকে এখন এই দিক দিয়ে আনতে যাচ্ছি। তো জায়গাটা খুব সুন্দর, ছায়া, কত প্রচুর ফুল লাগিয়েছে। তো এই দিক দিয়ে গিয়ে মেয়েকে নিয়ে আসলাম। তারপরে মেয়ে আসলো, দিয়ে মেয়েকে খেতে দিলাম, দিয়ে নিজেও খেলাম। এদিকে টিভি দেখতে দেখতে মেয়ে খাবে। এখন সিআইডি দেখতে খুব ভালোবাসে আমার মেয়ে, তো সিআইডি দেখছে আর খাচ্ছে। এই যে আমিও খেতে বসলাম। তো এই দেখুন, এবার খেয়ে দেখবো মাছের ঝোল কেমন হয়েছে। তো আগে ডাল দিয়ে খেয়ে নিলাম, ডাল আর আলুর তরকারি করেছিলাম, ওটা দিয়ে খেয়ে নিলাম। এরপরে মাছ দিয়ে খাচ্ছি, মাছ দিয়ে খেয়ে নেব। তো লেজা নিলাম, লেজা মেয়ে খেতে পারবে না, তো আমাকেই খেতে হবে, তো লেজাটা নিয়ে খেলাম।
তো খুব ভালো লাগছে খেতে, রান্নাটাও বেশ ভালো হয়েছে। তো খেয়ে নিলাম আমি আর মেয়ে, এদিকে শ্বশুরমশাইকে দিলাম খেতে। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু আরাম করব। তারপরে রাত্রেবেলায় ওর বাবা বিরিয়ানি নিয়ে এসছে। মেয়ে অনেক দিন ধরে বিরিয়ানি খাবো বলছিল, তো আমরা থেকে না জানিয়ে নিয়ে চলে এসছে বিরিয়ানি। তো এই দেখুন, মেয়েকে দেবো আর আমি খাবো। তো দুজনে মিলে বিরিয়ানিটা ঢেলে নিলাম থালায়। তো অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়া হয়নি, ভালোই লাগছে বিরিয়ানি এনেছে। তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা, আর ভিডিওটা পুরো দেখবে। আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে, আমার আরও নতুন নতুন ভিডিও আসছে, ওগুলো দেখবেন বন্ধুরা। তো এই দেখুন চিকেন বিরিয়ানি নিয়ে এসছে, তো ভালোই লাগলো খেতে বন্ধুরা। দিয়ে দিলাম মেয়েকে আগে, ওকে একটু বেশি করে দিয়ে দিলাম, তারপর আমি খেয়ে নেব। তো শসা পেঁয়াজও দিয়েছে এখানে। তো বিরিয়ানি খেয়ে নিলাম। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাই সবারই ভিডিও দেখো। তো আজকের ভিডিও এতই। তো আমাদের বিরিয়ানি খাই, খাওয়া দাওয়া করি, খেয়ে নিই। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। নমস্কার বন্ধুরা।